সমস্ত সত্যি জানার পর এবার ঘর থেকে মীনাক্ষীকে বের করে দিল সিদ্ধার্থ। হ্যাপটি এবার সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে দেখতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো মীনাক্ষী ইন্দ্রাণীকে বলছে, জানো দিদি, এই দুই ভাই মিলে আমাকে কি জব্দ করেছে। বারবার বলেছি এই কাজটি না করার জন্য, আমার কোনো কথা শুনিনি জানো। আমি ওদের বয়সে বড় সম্পর্কে বড় কোনো পাত্তা দেয়নি। বারবার বলেছি তোমার কাছ থেকে পারমিশন নেওয়ার জন্য, কোনো কথা শুনিনি। আরো কি বলেছে আমাকে জানো? আমাকে চুপ করে থাকতে, আমি যেন তোমাকে এসব কোনো কিচ্ছু না বলি, ওরা নাকি তোমার কাছ থেকে বুঝে নেবে। তখন সিদ্ধার্থ মীনাক্ষীকে চুপ করতে বলে। তখন আর কত চুপ করে থাকবো আমি? আমি তো আয়ুষ্মান এবং ঈশান এই দুই ভাইয়ের জন্য চুপ করেছিলাম এতদিন, তাহলে আর কত চুপ করে থাকবো? ওদের জন্য আমি মিথ্যে বলেছি। আমি যদি জানতাম দিদি ওরা এই কাজটি করছে, তাহলে আমি সাথে সাথেই তোমাকে বলে দিতাম। এটা বলে দেবলীনা কান্নার অভিনয় করতে থাকে। অন্যদিকে মীনাক্ষী বলে, কি আন্টি, শুধু ওদেরকে কেন দোষ দিচ্ছ? যে কোম্পানিতে কুসুম কুসুম নামের মেয়েটি ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সেখানে তো প্রবলেম ক্রিয়েট হবেই। আর তখন মীনাক্ষী বলে, হ্যাঁ, যেখানে অবাগা যায় সেখানে সাগর শুকিয়ে যায়। তখন দেবলীনা বলে, ঠিক বলেছ, কুসুম যেখানে যায় সেখানে তো প্রবলেম হবেই। যা শুনে কুসুম না বলে উঠে বলছে, না না, আপনারা কেন এরকম বলছেন? তখন দেবলীনা বলে, একদম চুপ করো, তোমার উদ্দেশ্যই তো ছিল এই গাঙ্গুলি পরিবার, গাঙ্গুলি কোম্পানির এই শ্যুটের অ্যাড্রেসের এক পার্সেন্ট রেভিনিউ, তাই তো? সেটা তো পেয়ে যাবে, তার সাথে নানান জায়গা থেকে প্রফিট তো আসবেই। তখন কুসুম বলে, না না, আপনারা এটা কি বলছেন, এভাবে বলবেন না আমাকে। তখন ঈশান বলে, তোমাকে কে মাতবরি করতে বলেছে আমার ফ্যামিলি মেম্বারে? এটা আমরাই বুঝে নিব। তখন দেবলীনা বলে, আন্টি আমাকে সে অধিকার দিয়েছে, আমিও এখন তোমাদের ফ্যামিলি মেম্বার একজন। তোমাদের সাহস কি করে হলো এই কাজটি করার জন্য? একবারও আন্টির অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করলে না? তখন আয়ুষ্মানকেও সে একই কথা শোনাতে থাকে। আয়ুষ্মানকে বলছে, কি করে পারলে আয়ুষ্মান এত বড় কাজটা লুকিয়ে রাখতে? একবার দিদিকে জানানোর প্রয়োজন মনে করলে না? শুটে এতদিন হয়ে গেছে, জিনিসটা এভাবে চেপে রেখেছো? আরে যে ঈশান, তোমাকে এই প্রথমবার আন্টি একটা শুটের দায়িত্ব দিয়েছে, তারপর তুমি এত বড় একটা জালিয়াতি করতে পারলে? আন্টির দিকে তাকানো যাচ্ছে না। আরে অ্যাটলিস্ট তোমরা আমাকে বলতে পারতে। শেষ পর্যন্ত সবার সামনে তোমরা আন্টির মান সম্মান নষ্ট করে দিলে, ধূলিসাৎ করে দিলে। এটা বলে ইন্দ্রাণীর মন জয় করার জন্য চেষ্টা করছে দেবলীনা। এদিকে মীনাক্ষী বলে, জানো তো দিদি, এতদিন না ভয়ে চুপ করেছিলাম তোমার এই দুই ছেলের ভয়ে, আমি আর চুপ করে থাকবো না, আর সব সত্যি কথা বলে দেবো। জানো তো, এর পিছনে সব কারসাজি রয়েছে ওই ড্রাইভার শঙ্করের। শঙ্কর সব জানতো, নিজের মেয়েকে লেলে দিয়েছে এবারে বউ হওয়ার জন্য, জানো তো, এবারই না বউ হওয়ার জন্য। তখন যা শুনে অবাক হয়ে যায় কুসুম বলে, না না, আমার বাবাকে অপবাদ দিবেন না। তখন শঙ্কর ইন্দ্রাণীর সামনে গিয়ে একদম হাঁটু গেড়ে ক্ষমা চেতে থাকে, বলছে, কর্তামা আমাকে ক্ষমা করে দিবেন, বিশ্বাস করুন আমি আপনার বিশ্বাসের অমর্যাদা করিনি, আমি এর কিচ্ছু জানতাম না। আপনার মতো আমি আজকে শুটের দিনই সবকিছু দেখেছি। আমি যদি আগে জানতাম না তাহলে কুসুমের গলা টিপে হত্যা করতাম। তখন কুসুম বলে, হ্যাঁ দেবীমা, আমার বাবা কিচ্ছু জানে না, কিচ্ছু জানতো না আমার বাবা। তখন শঙ্কর বলে, একদম কথা বলবি না। তখন কুসুমের সামনে এসে ইচ্ছা মতো মারতে থাকে কুসুমের বাবা। তখন বলে, বাবা বিশ্বাস করো, আমি শুটের দিন দেবীমাকে সবকিছু বলে দিতে চেয়েছি, কিন্তু পরিস্থিতির চাপে বলতে পারিনি। তখন ইন্দ্রাণী বলে, একদম চুপ করো, ওই মুখে আমাকে দেবীমা বলো না, সব নাটক, তোমার সব নাটক। তুমি রাজেরও জীবন বাঁচিয়েছো নিজের জীবন বাজিয়ে রেখে, তুমি আমাকেও বাঁচিয়েছো নিজের জীবন বাজিয়ে রেখে। এখন দেখছি সব তোমার নাটক ছিল, বুঝতে পেরেছো? সব নাটক। তুমি আর একটা কথা বলবে না, তোমাকে আমি আর বিশ্বাস করি না। তুমি আমার বিশ্বাস নিয়ে সিনেমিনি খেলেছ। এই ইন্দ্রাণী গাঙ্গুলি কোনো মিথ্যাবাদীকে পছন্দ করে না, ঘৃণা করে, বুঝেছো? তখন আয়ুষ্মান বলে, মা যা বলার আমাকে বলো, আমাকে মারো, কিন্তু কুসুমের কোনো দোষ নেই। কুসুম কিচ্ছু জানতো না। কুসুম একেবারে সাদনাতলায় আমাকে দেখেছে, ও আমাকে দেখে তো অবাক হয়েছিল, ও কাজটি করতেই চায়নি, কিন্তু পরিস্থিতির চাপে আমরা দুজনেই শিকার হয়েছি। মা তুমি আমাকে মারো, কাটো, যাই করো, আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিও না। তো হাত জোর করে ক্ষমা চাইতে থাকে আয়ুষ্মান, কিন্তু ইন্দ্রাণীর মন কিছুতেই গলছে না। তখন ইন্দ্রাণী রাজকে বলছে, রাজ আয়ুষকে বলে দাও, ও যেদিন থেকে ও আমাকে মিথ্যে বলেছে সেদিন থেকে ও মা বলার অধিকার হারিয়েছে, ও যেন কখনো আমাকে আর মা বলে না ডাকে, বুঝতে পেরেছো? ওকে বলে দাও। আজ থেকে ইন্দ্রাণী গাঙ্গুলির কাছে তার বড় ছেলে আয়ুষ গাঙ্গুলি মৃত। যা শুনে তো পুরোই চমকে যায় আয়ুষ্মান, আর হাত জোর করে কান্না করতে থাকে। তখন রাজ বলে, এ কি বলছো তুমি? তখন ঈশান বলে, মা। কুসুম বলে, দেবীমা, এটা বলে কান্না করতে থাকে। অন্যদিকে দেবলীনা আর মীনাক্ষী তো খুব খুশি হয়ে যায়। মীনাক্ষী দেবলীনাকে বলে, কি বললে এটা দিদি? আচ্ছা দেবলীনা, তুমি আমাকে চিমটি কাটো তো, আমি তো নিজের চোখে বিশ্বাস করতে পারছি না, দিদি এত বড় কথা বলে দিল আজকে। তখন বলে, রাজ আমি আর কি বলবো, আমার আর কি বলার আছে? যে ছেলেকে আমি এত ভরসা করেছি, এত বিশ্বাস করেছি, সবার সামনে এই ছেলে আমার নাক ডুবালো। আমার বান্ধবীর মেয়ে নিয়ে এসেছিল ওর বিয়ের জন্য, সেও ঠিক ছিল, সেও বলেছিল আমি ভুল বলছি, ও কোনো মডেলিং কাজ করতে পারে না। ও আমাকে শুটের ভিডিওটা দেখাতে বলেছিল। এখন দেখি সবাই ভুল, সবাই ঠিক, আমি ভুল, কারণ আমি আমার ছেলেকেই চিনতে পারিনি, আর অন্য মানুষকে আমি কিভাবে চিনব? এদিকে মীনাক্ষী, এদিকে দেবলীনা মীনাক্ষীকে বলে, দেখেছো আন্টি, লাস্ট মুহূর্তে কি হলো, আমাদের কিছুই করতে হলো না। আমি তোমাকে বলেছিলাম না, এইটাই হচ্ছে আমাদের ট্রম কার্ড, ঠিক সময় মতো আমরা ব্যবহার করব। এখন দেখলে তো ইন্দ্রাণী আন্টি সব করে দিবে, আমাদের আর কিচ্ছু করতে হবে না। অন্যদিকে ইন্দ্রাণী আয়ুষকে বলছে, তুমি আমাকে কেন ঠকালে আয়ুষ, কেন ঠকালে? তুমি আমাকে এভাবে ঠকাতে পারলে? আমারই ভুল ছিল। না না, তোমাদের কোনো দোষ নেই, আমারই ভুল ছিল, তোমাদেরকে মানুষ করার মধ্যে আমার ভুল ছিল, এজন্যই আমি ঠকেছি। এটা বলে ইন্দ্রাণী খুব কান্না করতে থাকে। তখন বলে, রাজ জানো তো, তোমার মনে আছে ছোটকালে আয়ুষ কোনো কারণে আয়ুষের কপালটা ফেটে গিয়েছিল, তখন রক্ত বের হয়েছিল কপাল থেকে। আমার শাড়ির আঁচল থেকে আমার শাড়ির আঁচল ছেড়ে ওর কপালটা বেঁধে দিয়েছিলাম। ও সুস্থ হওয়ার পর সেই আঁচলটা যত্ন করে রেখেছে আর সবাইকে দেখিয়েছে, এটার জন্য সুস্থ হয়ে উঠেছে। সেই আয়ুষ আজকে এত বড় হয়ে গিয়েছে। ও আমাকে এত বড় একটা ঘটনা সমস্ত কিছুই চেপে গিয়েছে। এই একটা মিথ্যে মা ছেলের সম্পর্ক এবং পৃথিবী সব উলটপালট হয়ে গিয়েছে আজকে থেকে, বুঝতে পেরেছ? তখন বলে, মা তুমি আমাকে ক্ষমা করে দাও, মার অবাক্য যাই করো, তুমি আমাকে আমার কাছ থেকে মুখ ফিরে নিও না। শুধু এটাই বলতে থাকে আয়ুষ্মান। তখন বলে, শুনো, একটা কথাই আছে, খুনিকে একটাবার সুযোগ দেওয়া যায়, বিশ্বাসঘাতকতার কোনো সুযোগ নেই, বুঝতে পেরেছ? তাই আজকে থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আজকে থেকে মা ছেলের সম্পর্ক শেষ। এটা বলে ইন্দ্রাণী যখন চলে যাবে তখন তো পিছু পিছু যেতে থাকে আয়ুষ। আর তখন বলে, মাকে আমার সবকিছু বলতেই হবে। এটা বলে আয়ুষের পিছু দৌড়াতে থাকে ঈশান। বলছে, ভাইদা তুই যাস না, তুই পড়ে যাবি। তো আয়ুষ তখন পড়ে যেতে থাকে, তবুও ইন্দ্রাণী পিছনের দিকে ফিরে তাকায় না। ধরে ফেলে ঈশান। বলছে, ভাইদা তুই নিজেকে একটু কন্ট্রোল কর, ওকে ক্ষমা করে দিবে, আমি সব সত্যি বলে দিব। ঈশান সব সত্যি বলে দিতে চাইলে আয়ুষ্মান বাধা দেয়, বলছে না, তোকে কিচ্ছু বলতে হবে না। তখন আয়ুষ্মান সবাইকে সবকিছু বলতে চাইলে কেউ কোনো কথাই শুনতে চায় না। তখন আয়ুষ্মান একদম বসে পড়ে। ঈশান বলে, আজকে যাই হোক না কেন আমি সব সত্যি বলে দিব। আয়ুষ্মান তাকে অনেক বাধা দিলেও শুনে না। ঈশান সমস্ত কিছুই সবকিছু খুলে বলে তার বাবা রাজকে। তখন তো ভয় পেতে থাকে দেবলীনা এবং মীনাক্ষী। বলছে, এখন কি হবে, এখন তো আমাদের সব সত্যি জেনে যাবে। তখন দেবলীনা ভয় পেতে থাকে। মীনাক্ষী ঈশানকে সবকিছু বলার বাধা দেয়, কিন্তু ঈশান কোনো কথাই শোনে না। বলছে, কাকিমণি তুমি চুপ করো, আজকে আমাকে সব সত্যি বলতে হবে, যাই হয়ে যাক না কেন। তখন রাজ বলে, ঈশান বলো ওই দিন কি হয়েছিল, আমাকে সব খুলে বলো। তখন ঈশান সমস্ত কিছু খুলে বলে, বলছে ওই দিন রাতুলদা মিটিং ছিল, এই জন্যই ভাইদা ওইখানে বসে যে বসতে বাধ্য হয়েছে, আর ভাইদা কখনোই বসতে চায়নি, আমার জন্যই বসতে রাজি হয়েছে, আমি তাকে বাধ্য করেছি, তা না হলে মার মান সম্মান নষ্ট হয়ে যেত, সমস্ত ক্রেডিট নষ্ট হয়ে যেত। এর জন্যই আমি ভাইদাকে বাধ্য করেছি রাতুলের পরিবর্তে বর হিসাবে ভাইদাকে বসাতে। এতে কুসুমেরও কোনো দোষ ছিল না, আমিও কুসুমকে বাধ্য করেছি, মানিয়েছি কুসুমকে। তখন রাজ বলে, তুমি ওই দিন কোথায় ছিলে যে ওরা মিটিং বলছে? তখন রাতুল বলে, আমার দুশো গ্লাসে ঘুমের ওষুধ মিশিয়ে দেওয়া হয়েছিল। যা শুনে রাজ তো পুরো অবাক হয়ে যায়। তখন বলে, তোমার গ্লাসে কে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছে? তখন কুসুম বলে ওঠে, ছোট ম্যাডাম। যা শুনে তো রাজ পুরোই অবাক হয়ে যায়। তখন মীনাক্ষী নিজেকে বাঁচানোর জন্য কুসুম এবং তার বাবার উপরে দোষ চাপিয়ে দেয়, বলছে ওরাই সব নাটের গুরু। কুসুমের তো সে প্রথম থেকে সম্পত্তির উপর লোভ ছিল, আয়ুষের বউ হওয়ার লোভ ছিল, তো উল্টাপাল্টা কথা বলতে থাকে। তখনই সিদ্ধার্থ বলে, একদম মিথ্যা বলবে না, সব দোষী তুমি, আমি জানি। তোমাকে কে বিশ্বাস করবে, তোমাকে কেউ বিশ্বাস করে না, আমিও বিশ্বাস করি না। এই বলে মীনাক্ষীকে মারতে থাকে সিদ্ধার্থ। তখন যা দেখে সবাই অবাক হয়ে যায়। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হচ্ছে এবার ইন্দ্রাণী সমস্ত সত্যি জানার পর তাহলে কি আয়ুষ্মানকে কাছে টেনে নিবে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।